অধ্যায় ১৫, ফিরে পাওয়া গুপ্তধন। ফয়সাল বিন আলম তারেক, textile engineer, Butex, MBA, Dhaka বিশ্ববিদ্যালয়। জীবনের গল্প সাহিত্যিকদের কল্পনাকেও হার মানায়। গল্প, উপন্যাস, নাটকের কাহিনীর সাথে জীবনের খুব বেশি মিল খুঁজে পাওয়া যায় না। তাই দেখা যায় পৃথিবীর বহু আলোচিত গল্প, উপন্যাস, সিনেমার রসদ জীবন থেকে নেওয়া। ঢাকা শহরের একটি সাধারণ মধ্যবিত্ত পরিবারে জন্ম ও বেড়ে ওঠা। ঘরে ঘরে তখন আধুনিকতার সাথে তাল মেলানোর প্রাণান্ত চেষ্টা। আমরাও এর ব্যতিক্রম ছিলাম না। যদিও আমাদের ছোটবেলায় গ্যাজেট, ইন্টারনেটের এত প্রচার প্রসার ছিল না, তবে ঘরে ঘরে টিভি, ভিসিআর, অডিও প্লেয়ার, রাস্তার মোড়ে মোড়ে ভিডিও গেমসের দোকান, এসব ঠিকই ছিল। মা, বাবা আর ২ বছরের ছোট বোন, এই চারজন মিলে আমাদের ছোট পরিবার। পরিবারের একমাত্র ছেলে হিসেবে এবং বৃহৎ পরিবারের বড় মিয়ার বড় ছেলে হিসেবে আত্মীয় স্বজনের কাছে আদরাত্মির কোনো কমতি ছিল না, কখনোই ছিল না। মুসলিম পরিবারে জন্মানোর সুবাদে আরবি শেখা, কুরআন খতম করা এসব কমন ব্যাপার আমাদের ক্ষেত্রেও ছিল। সন্তানদের নামাজের ব্যাপারেও তারা অসতর্ক ছিলেন না। তবে এই ইসলাম সম্পর্কে জানা কিংবা জানানোর পুরো প্রক্রিয়াটাই ছিল প্রচলিত সামাজিক গণ্ডিতে আবদ্ধ। আরবিতে অজুর লম্বা দোয়া, নামাজের নিয়ত শিখতে হয়েছে। আমার নামাজের সাথে বোনের নামাজের পার্থক্য করা হয়েছে। মকসুদুল মুমিনিন ঘরে ইসলামের আলোকবর্তিকা হিসেবে কাজ করেছে। পরিবারে ইসলামের চর্চা ভালোই ছিল, তবে তা অ্যাডজাস্টেড। মডারেট মুসলিম হিসেবে আমরা নামাজ পড়েছি, রোজা রেখেছি, আবার নাটক সিনেমাও দেখেছি, ধুমদার গানের তালে নেচেছিও। পারিপার্শ্বিক পরিবেশ এবং উপলব্ধির দৈন্য আমাদেরকে হালাল হারামের মধ্যে পার্থক্য করতে দেয়নি। ছোট্ট বয়স থেকেই পড়াশোনার ব্যাপারে যথেষ্ট সুনাম ছিল। সেই যে শিশু শ্রেণীর ভর্তি পরীক্ষায় ফার্স্ট হয়ে স্কুলে ঢুকেছিলাম, এরপর পুরো স্কুল লাইফে কেউ আমাকে আর প্রথম স্থান থেকে সরাতে পারেনি। First boy and first captain হওয়াটা এক প্রকার রেগুলার প্র্যাকটিস হয়ে গিয়েছিল। রেজাল্টের পর একবার এক স্কুল ফ্রেন্ড প্রশ্ন করেছিল, তোর কি পড়াশুনো পড়তে এতই ভালো লাগে? আমি তৎক্ষণাৎ জবাব দিয়েছিলাম, না। কি কস, পড়তে ভালো না লাগলে কেউ বারবার ফার্স্ট হয় নাকি? মুচকি হেসে বলেছিলাম, আমি ফার্স্ট হই আমার আম্মাকে খুশি করার জন্য। আসলেই তাই, আব্বা আম্মার ধ্যান ঘ্যান যাবতীয় অ্যাটেনশনের কেন্দ্রেই ছিল আমাদের একাডেমিক রেজাল্ট। সেটাই ছিল প্রায়োরিটি, বাদ মে বাকি সব।
আম্মা সুশ্রী ছিলেন। স্কুলের বৈতরণী পার করেই আব্বার সাথে বিয়ে হয়ে যায়। ইন্টারমিডিয়েট পাশের পর আমি চলে আসায় আর কন্টিনিউ করতে পারেননি। আমাকে নিয়েই তখন রাজ্যের ব্যস্ততা। আমি যখন ক্লাস 5-এ বৃত্তি পরীক্ষা দিচ্ছি, ঠিক তখন আম্মা ডিগ্রি পরীক্ষা দিচ্ছেন। দুজন একসাথে রাত জেগে লেখাপড়া করছি, সে এক আশ্চর্য অভিজ্ঞতা। তবে এসব আমাদের শৈশব বা কৈশোরের বিনোদনে বড় দাগে কোনো ব্যাঘাত ঘটাতে পারেনি। আম্মা উত্তম সুচিত্রার অন্ধভক্ত ছিলেন। আমাদের বাসায় বিশাল লম্বা অ্যান্টেনা লাগানো হয়েছিল, যাতে কলকাতার বাংলা চ্যানেল, দু একটা হিন্দি চ্যানেল টিভিতে দেখা যায়। সে সুবাদে হিন্দি ভাষায় হাতে খড়ি ছোটবেলা থেকেই। ইংরেজি ভাষার বহু আগেই হিন্দিতে কথা বলতে পারি, সব কথা বুঝতে পারি। সময়ের সাথে ক্রমে এদের প্রতি অনুরাগ বলিউডি গান আর সিনেমার প্রতি আসক্তিতে রূপ নিয়েছে। খান সাহেবদের মুভি রিলিজ হয়েছে, কিন্তু দোকান থেকে ক্যাসেট ভাড়া করে এনে তা বাসার সবাই আব্বা ছাড়া নিলে দেখা হয়নি। এ.আর রহমান সাহেবের নতুন অ্যালবাম বের হয়েছে, কিন্তু সংগ্রহ করা হয়নি। এ নমুনা কম। এদেরকে তখন মনে হতো আল্লাহর পক্ষ থেকে বিশেষ নেয়ামত আলী, যারা কিনা নিজের যোগ্যতা দিয়ে শুধু ভারত না, প্রায় সারা বিশ্বই দাপিয়ে বেড়াচ্ছে। গল্প উপন্যাস পড়ার দিকে ঝোঁক শৈশব থেকেই। তারুণ্যে হুমায়ুন আহমেদ বলতে তো অজ্ঞান, তাকে মানুষ কম ম্যাজিশিয়ান বেশি মনে হতো। সত্যি বলতে কি, যৌবনে যতবার বই কেনার জন্য বইমেলায় গিয়েছি, প্রত্যেকবার প্রথম টার্গেটই ছিল তার বই কেনা। এছাড়াও ব্যক্তি হিসেবে তার একাডেমিক এক্সিলেন্স, মাল্টিডাইমেনশনাল কোয়ালিটি, এসব তার প্রতি ভক্তিকে দিনকে দিন কেবল প্রলম্বিত করেছে। এছাড়া সুনীলের সেই সময়, সমরেশের উত্তরাধিকার, কালবেলা, কালপুরুষ, মাধবীলতা, শীর্ণেন্দুর পার্থিব, এসব ছিল অলটাইম ফেভারিটের তালিকায়। বিশাল বিশাল উপন্যাস গিলেছিলাম গগ্রাসে। এসব বই, মুভি, গান উদারমন্ত্রী, আধুনিক, রোমান্টিক বানানোর বাহানায় কখন যে আমাকে মৌলিক ইসলাম থেকে কত দূরে সরিয়ে দিয়েছে, সে হুঁশ তো আর তখন নেই।
মাধ্যমিক পর্যায় থেকেই আমি বেশ সংস্কৃতিমনা, সঙ্গত পারিপার্শ্বিক কারণেই সবসময় চাইতাম বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডে সক্রিয়ভাবে যুক্ত থাকতে। নিজেরা উদ্যোগ নিয়ে স্কুলে বড় পরিসরে ২১শে ফেব্রুয়ারি উদযাপনের সূত্রপাত করেছিলাম। নটরডেম কলেজে ৫টা ক্লাবের সাথে যুক্ত ছিলাম, যার মধ্যে নাট্যদল, আবৃত্তি দল ছিল আমার কাছে মুখ্য। কলেজে সেকেন্ড ইয়ারে থাকতেই ভিকারুন্নেশার মেয়েদেরকে সাথে নিয়ে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে ৩ ঘণ্টাব্যাপী সাংস্কৃতিক শোয়ের আয়োজন করেছিলাম। বুটেক্সে, তখন ঢাকা ভার্সিটির অধিভুক্ত কলেজ ছিল, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তির পর সুযোগ সুবিধার অভাবে সাংস্কৃতিক চর্চা সীমিত হয়ে ডিবেট, সামাজিক সংগঠন এসবই সীমাবদ্ধ হয়ে পড়ে। আর বুটেক্স থেকে বের হয়েই দেশ সেরা ডিবিএল গ্রুপের নিটিং ইউনিটে চাকরির প্রস্তাব পেয়ে সাথে সাথেই তা লুফে নেওয়া। তখন ইন্ডাস্ট্রিতে কর্মরত টেক্সটাইল প্রকৌশলী মাত্রই গণবিচ্ছিন্ন একজন মানুষ, যে সময়ের অভাবে বিয়ে করারই সাহস জুগিয়ে উঠতে পারে না, ফেসবুক থাকলেও লগ ইন করার ফুরসত পায় না, সামাজিক সাংস্কৃতিক অ্যাক্টিভিটি তো অনেক পরে।
1.5 বছর চাকরি করে হাঁপিয়ে উঠলাম। প্রোডাকশনের চাকরি ছেড়ে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমবি ইভিনিং প্রোগ্রামে ইন্টারন্যাশনাল বিজনেস ডিপার্টমেন্টে ভর্তি হয়ে গেলাম। ঢাকা ভার্সিটিতে গিয়ে সংস্কৃতিমনা যুবকের পালে আবার হাওয়া লাগলো। ভিতরে জমে থাকা বারদ জ্বলে উঠল। আমার কালচারাল প্রোগ্রাম, আড্ডা, ফ্রি মিক্সিং, বন্ধুবান্ধবীদেরকে নিয়ে ঘুরে বেড়ানো, কিছুদিনের মধ্যেই নাট্যজগতে ভালোভাবে ঢুকে যাওয়া, একটা নাট্যদলের সাথে যুক্ত হয়ে শিল্পকলা একাডেমিতে নিয়মিত রিহার্সাল, স্টেজ পারফরমেন্স। ইংরেজি বর্ষের প্রথম দিন নিজের বার্থডেটা আসলে ফেসবুক ওয়ালের দিকে তাকালে মনে হতো আমিই বাদশাহ। রাত 12টা বাজার সাথে সাথে কে আগে উইশ করবে তা নিয়ে প্রতিযোগিতা লক্ষ্য করা যেত। বলার অপেক্ষা রাখে না যে 5 ওয়াক্ত কম্পালসারি নামাজ তখন আমার কাছে অপশনাল, সময় সুযোগ পেলে পড়বো এই টাইপ। এদিকে লেকচারার হিসেবে জয়েন করলাম একটা প্রাইভেট ভার্সিটিতে। বনানীতে ক্যাম্পাস, বেশ রিল্যাক্সড জব, ঠিক যেমনটা চেয়েছিলাম। নিজের ক্লাস লেকচারেও তখন মানবতাবাদী হওয়ার টনিক, যাতে সেকুলার আদর্শে ছটা থাকলেও ইসলামিক আদর্শে লেশমাত্র নাই। অন্যদিকে কয়েকজন পার্টনার মিলে আমরা ততদিন একটা প্রোডাকশন হাউসও দিয়ে বসে আছি। একদিনের ঘটনা, আমাদের প্রোডাকশন থেকে একটা নাটকের শুটিং চলছে। নাটকে বেশ কয়েকজন জনপ্রিয় তারকা। হিরোইন যে, সে ঠিক সেই সময়টায় ছোট ও বড় পর্দা মিলিয়ে জনপ্রিয়তার একেবারে তুলো। তাদের সাথে আমিও আছি একটি গুরুত্বপূর্ণ চরিত্রে। অচিরেই সেলিব্রিটি হয়ে যাচ্ছি, মাথায় এমন চিন্তা ঘুরপাক খাচ্ছে। সারা দিন শুটিং হয়েছে, রাতেও চলছে। লোকেশন আশুলিয়া বেড়িবাঁধের কাছাকাছি শুটিং স্পট। রাত 9টা, হিরোইনের সাথে শট, আমার শেষ শট। অল্প সময় শেষ হলো। আজকের মতো আমাদের ঝামেলা শেষ, তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে। কিন্তু নায়িকার মধ্যে কোনো তাড়াহুড়ো দেখতে পেলাম না। একটু অবাক হয়ে জিজ্ঞেস করলাম, আপনার ছেলে মেয়ে নেই তো? হ্যাঁ আছে তো, একটা পিচ্চি ছেলে। ও এখন কার কাছে, কে দেখছে ওকে? হ্যাঁ আম্মা আছে, কাজের মেয়েরা আছে। কল এসেছিল বেশ কয়েকবার, কান্নাকাটি বুড়ছিল। একটু অবাক হয়ে জিজ্ঞেস করলাম, ছোট বাচ্চাকে ফেলে সারাদিন আমাদের সাথে এত রাত পর্যন্ত শুটিং করলেন, যখন শুনলেন কান্নাকাটি করছে চলে গেলেন না কেন? আমার কথা শুনে সে এমনভাবে তাকালো যেন সে কোনো আশ্চর্য কথা শুনল। নির্বিকার ভঙ্গিতে বলল, এটা তো রেগুলার ব্যাপার, আর আমরা প্রফেশনাল, এসব ঠুনকো ইমোশন পাত্তা দিলে আজকে পজিশনে আসতে পারতাম না। আমি নিজের কানকে বিশ্বাস করতে পারলাম না, কেউ যেন আমার কানে সীসা ঢেলে দিল। একজন মায়ের মুখে আমি কি শুনলাম? বাসায় ফেরার পথে কথাটা বারবার আমার কানে বাজতে লাগলো। বাচ্চার কান্নারত চেহারা আমার চোখের সামনে ভাসতে লাগলো। আমার মনে হলো ওদেরই কষ্টের জন্য আমিও দায়ী। আমার নাটকে শুটিং করতে গিয়ে তো ওদের মা এত রাত পর্যন্ত বাইরে, এর ফাইন্যান্স তো আমার প্রোডাকশন হাউস থেকেই হচ্ছে। গত কয়েক বছরের টুকরো টুকরো আরও নানা ঘটনা, মিডিয়ার জানা কিংবা শোনা কাহিনীগুলো মনে পড়তে লাগলো। বুঝে গেলাম এটা নন্টদের জায়গা, নন্ট হওয়ার জায়গা, নন্ট করার জায়গা। এরা সেলিব্রিটি হওয়ার ধান্দায় বাহিরে সুখী মানুষ, মহৎ মানুষ এসব সাজলেও ভিতরে ভিতরে আর মানুষ থাকে না। ধাক্কাটা খুব জরুরি ছিল। ভেতরে জেদ চেপে গেল। সাথে সাথে সিদ্ধান্ত নিলাম প্রোডাকশন থেকে বেরিয়ে যাব। মিডিয়াতে আর কোনোদিন এক পয়সা বিনিয়োগ করব না। খুব ভালো হয় যদি নাটকটাও প্রচারিত না হয়, কিছু ক্ষতি না হয় হোক হোক।
মহান আল্লাহর কি অসীম লীলা! চ্যানেলের সাথে কি এক ঝামেলায় নাটকটা শেষ পর্যন্ত টেলিকাস্টই হলো না। আমি বেরিয়ে আসার কয়েক মাস পরে প্রোডাকশন হাউসটাও বন্ধ হয়ে গেল। আলহামদুলিল্লাহ।
এটা তো গেল মিডিয়া থেকে বেরিয়ে আসার, মিডিয়ার প্রতি বীতশ্রদ্ধা হওয়ার গল্প। কিন্তু আমার ইসলামের সাথে সাংঘর্ষিক লাইফস্টাইল। তবে হ্যাঁ, আল্লাহর অশেষ অনুগ্রহে নানাবিধ আরামের মধ্যে ডুবে গেলেও চারিত্রিক স্খলন ঘটেনি কিংবা কোনো বড় ধরনের ব্যভিচারে জড়িয়ে পড়েনি। হালাল অর্থের বদলতে বোধ করি হয়নি। বাবা সরকারি কর্মকর্তা ছিলেন টিসিবিতে। সুদীর্ঘ চাকরি জীবনের সীমিত আয়ে খারাপ ছিলাম না, তবে বাহুল্যের অবকাশও খুব একটা ছিল না। আর্লি রিটায়ারমেন্ট নিয়ে 2000 সালে যখন নিউ ইয়র্ক চলে যান, তখন আমি পড়ি ফার্স্ট টেনে। সেখানে তিনি ছিলেন টানা 8 বছর। ফিরে এসে বাড়ির কাজে হাত দেওয়া, বোনের বিয়ে এসব। টিউশনি করতাম কলেজ লাইফ থেকেই, টাকার প্রয়োজনে না, ভালো লাগতো বলেই করতাম। ব্যবসার প্রতিও ঝোঁক ছিল কলেজ লাইফ থেকেই। প্রাইমারি, সেকেন্ডারি শেয়ার ব্যবসায় যুক্ত ছিলাম। অনেক উত্থান পতনের সাক্ষী হলেও বরাবরই আল্লাহ বড় ধরনের লোকসানের হাত থেকে বাঁচিয়ে দিয়েছেন। এমবিএ শেষ করে 2013-তে এসে নিজের পছন্দের মেয়েকে বিয়ে করে ফেললাম, যাকে আরও 8 বছর আগে থেকেই চিনি। জাহিলি কায়দায় বেশ ধুমধাম করেই বিয়ে হলো। ছবি ফেসবুকে দিয়ে লায়েক আর কমেন্টের বন্যায় ভেসে যাওয়া, মেকি আত্মতৃপ্তির ঢেকুর তোলা। বিয়ের পর ভাগ্য সুপ্রসন্ন হওয়া শুরু হলো। বিয়ের ঠিক পরপরই দেশের আরেকটি সুনামধন্য বেসরকারি বিশ্ববিদ্যালয়ে সিনিয়র লেকচারার হিসেবে জয়েন করলাম। আমার বিয়ের 4 বছর আগে বোনের বিয়ে হয়েছে। বোন তখন final year medical student, husband ও ডাক্তার। ভগ্নিপতি সুমন ভাইয়ের মধ্যে ইদানিং বেশ পরিবর্তন দেখা যাচ্ছে। ইসলামিক বই, lecture শোনার প্রবণতা, দাড়ি রাখার ইচ্ছে এসব। একদিন আমাদের বাসায় বেড়াতে এসে তিনি সবাইকে নিয়ে একসাথে বসে ডক্টর তৌফিক চৌধুরীর একটা ভিডিও lecture ছেড়ে দিলেন। 3.5 ঘন্টার একটা video lecture, topic the journey to the hereafter. যে কোনো মুসলিমকে নাড়া দেওয়ার মতো একটা lecture. জুমার খুতবা কিংবা ওয়াজ জীবনে তো কম শুনিনি, কবর, জান্নাত, জাহান্নাম নিয়ে আলোচনাও কম শোনা হয়নি, কিন্তু এই লেকচারটা যেন সেগুলো থেকে সম্পূর্ণ আলাদা। লেকচারটা আমার এত ভালো লেগেছিল যে প্রায় দেখতে চাইতেন, আর ল্যাপটপের অপারেটর হিসেবে আমাকেও থাকতে হতো। আমারও ভালো লাগত, নতুবা কি এসব নিয়ে 3.5 ঘন্টা বসে থাকে। তৌফিক চৌধুরীর প্রতি একটা আগ্রহ তৈরি হলো। একজন ডাক্তার, অস্ট্রেলিয়ার মতো জায়গায় হসপিটালে যিনি কাজ করেন, তিনি সেসব ছেড়ে কি কারণে মদিনায় গিয়ে আরবি শিখে মদিনা ইসলামিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শুরু করলেন, তারপর আবার মার্সি মিশনের মাধ্যমে দাওয়ায়ের কাজ শুরু করলেন, তা একটু বোঝার চেষ্টা করলাম। তার অন্যান্য lecture শোনার আগ্রহ তৈরি হলো। এই ঘাটাঘাটি করতে গিয়ে দেশবরেণ্য অন্যান্য সকলেরা যারা আছেন তাদেরও কিছু কিছু lecture শুনতে লাগলাম। ইসলামিক বইয়ের প্রতি আগ্রহ বাড়ল। টের পেলাম এতদিন যে ইসলামের অনেক কিছু জানি বলে ভাবতাম, প্রথমত তা ভুল এবং দ্বিতীয়ত তাতে অনেক ভেজাল আছে। সঠিক রেফারেন্সের আলোকে পূর্ণতারূপে ঠিকঠাক মতো জানি এমন জিনিস খুব কমই আছে।
ইতিমধ্যে আইসিডির আয়োজনে গুলশানের ইম্যানুয়েল সেন্টারে একদিন এক সেমিনারে অংশ নিলাম সুমন ভাইয়ের অনুরোধে। টপিক ইসলামের দৃষ্টিতে বিয়ে, বক্তা ড মোহাম্মদ সাইফুল্লাহ এবং ড মোহাম্মদ মানজুর ই ইলাহি। সেমিনার নারী পুরুষ সকলের জন্যই, কিন্তু নারীদের জন্য পর্দার আড়ালে পৃথকভাবে বসার, প্রশ্ন করার ব্যবস্থা আছে। অনুষ্ঠানের বেশিরভাগ শ্রোতাই যুবক, তরুণ, আমার চেয়ে কম বয়সে অনেকেই আছে। প্রায় সবার পরনে পাঞ্জাবি পায়জামা, অধিকাংশ মুখে দাড়ি, মেয়েদের সবাই বোরখা, এমনকি মায়েদের সাথে আসা ছোট মেয়েরাও বোরখা হিজাব। আমার পরনে শার্ট এবং জিন্স। জীবনে প্রথমবারের মতো নিজেকেও নিজের পোশাককে কোনো অনুষ্ঠানের জন্য সম্পূর্ণ বেমানান মনে হলো। দিন পালনে সচেষ্ট এমন বেশ কয়েকজনের সাথে পরিচিত হলাম। তাদের কেউ কেউ আমার চাইতে ভালো পজিশনে আছেন, কেউ জব করছেন, কেউ বিজনেস, কিন্তু তাদের সাধারণ বেশভূষা আর অসম্ভব আন্তরিকতা দেখে সেটা বোঝার কোনো উপায় নেই। চিন্তা করলাম, আমি কোন গ্রহের আর এরা কোন গ্রহের? আমি যদি নিজেকে মুমিন দাবি করি তাহলে এরা কি? আমি ঠিক নাকি এরা ঠিক? যদি এরা ভুল না হয়ে থাকে তবে অবশ্যই আমি ভুল পথে আছি, আমাকে শোধরাতে হবে। সামনে রমাজান মাস, একটা বড় সুযোগ। হুট করে একদিন নিজের সবগুলো জিন্স, ট্রাউজার টেলার্স থেকে লম্বা ছোট করে ফেললাম। প্রথম প্রথম মানুষের চোখে তো বটেই, নিজের কাছেও বেখাপ্পা লাগত। তবে সেটা একটা জব্বর ডিসিশন ছিল, চাইলেও তখন আর ফেরার সুযোগ নেই।
রমজান শুরু হতেই ফর্মাল প্যান্টগুলোকেও সাইজ করে ফেললাম। আর শেভ করব না সিদ্ধান্ত নিলাম। কাহাতকার সারাক্ষণ হারামের মধ্যে ডুবে থাকা যায়। এভাবেই ২০১৪ সালের রমজান মাস থেকে টাকনুর ওপর প্যান্ট পরা ও দাড়ি রাখা শুরু। যেটাকে প্রথম দিকে খুব দুঃসাধ্য কাজ মনে হয়েছিল, সেটা আল্লাহ একেবারে সহজ করে দিলেন। আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষের বাঁকা চাহনি, তিতা কথা সহা করার মানসিক আত্মতৃপ্তিটাও বেড়ে গেল। সে বছরই আব্বা আম্মা হজ করে এলেন। ২০১৫ সালে জানুয়ারিতে এসে আমার বোন নাহিমা ও তার হাজব্যান্ড সুমন এক প্রকার হুট করেই ওই বছরই হজে যাবার জন্য রেজিস্ট্রেশন করে ফেলল। বোন ততদিনে পর্দা করতে শুরু করেছে, কিন্তু তাই বলে এত অল্প বয়সে হজে যাচ্ছে কেন সেটা বুঝতে পারলাম না। আমাদেরকে যখন বলল তখন আমরা উল্টো তাদের যাওয়ার যৌক্তিকতা নিয়েই প্রশ্ন তুললাম। বোঝাই যাচ্ছে ইমানে তখনও দুর্বলতা আছে। এপ্রিলে সুখবর পেলাম বোন সন্তান সম্ভবা। আমরা নিশ্চিত যে ওদের যাওয়া হচ্ছে না, কিন্তু বোন নাছোড়বান্দা, সে যাবে। বোঝালাম যে এই অবস্থায় কোনো মতেই যাওয়া উচিত না, ২ বছর পর আমরা সবাই একসাথে যাই। কিন্তু তার এক কথা, সে এবছরই আল্লাহর ঘরে যাবার নিয়ত করেছে, আল্লাহই দেখবেন। আমরা সবাই দুশ্চিন্তায় পড়ে গেলাম। সুমন ভাই কয়েকজন কলারের পরামর্শ নিলেন। তারা বললেন এই অবস্থায় না যাওয়াই উত্তম, তবে আরব বিশ্বের মহিলারা প্রেগনেন্ট অবস্থায় এবং ছোট ছোট বাচ্চা কোলে নিয়ে হর হামেশাই হজে যাচ্ছে। এবার তিনি রেগুলার চেক আপে থাকা গাইনি ডাক্তারের পরামর্শ চাইলেন। ম্যাডাম আনার আগের বছরই উমরা করে এসেছেন, তিনি অনুমতি দিয়ে দিলেন, শুধু সতর্ক থাকতে বললেন। ফলে আর কোনো বাধা রইল না। ওরা মানসিকভাবে হজের প্রিপারেশন শুরু করে দিল।
আমার তখন একটু একটু খারাপ লাগতে শুরু করেছে। একমাত্র ছোট বোন তার হাজব্যান্ডকে সাথে নিয়ে এই অবস্থায় হজে চলে যাচ্ছে, আর আমরা পারলাম না। অন্তরের গহীন কোণের ইচ্ছেটা যিনি শোনার, তিনি ঠিকই শুনে ফেললেন। জুলাই মাসে হঠাৎ একদিন সুমন ভাই আমাকে ফোন করে বললেন, তাদের এজেন্সির হজের জন্য রেজিস্ট্রেশন করা এক ব্যক্তি রোড অ্যাক্সিডেন্টের শিকার, ফলে তিনি ও তার স্ত্রী এবছর যেতে পারবেন না। ফলে রিপ্লেসমেন্টে দুজন যেতে পারবে। আমি আর সাবরিন যেতে চাইলে সেদিনের মধ্যেই জানাতে হবে। শোনামাত্র আমার বুকের ভেতরটা ধক করে উঠল, শরীরের কম্পন বেড়ে গেল। আল্লাহ কি তার কুদরত দেখানো শুরু করে দিলেন? কিন্তু সাবরিন কি যেতে চাইবে? ও যেতে না চাইলে আমি কি একা যাব? অনেক টাকার ব্যাপার, সেটারই বা কি হবে? মনের মধ্যে টেনশন নিয়ে সাবরিনকে বললাম। আমাকে অবাক করে দিয়ে ও এক কথায় বলল, যাব। যাবা? কিন্তু কিভাবে? ভুট করে এত টাকা কই পাব? ও বলল, আমার হজের টাকা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, সেটা আমি ম্যানেজ করব, তুমি শুধু তোমারটা রেডি করো। আমার মনে হলো এক পাহাড় সমান দুশ্চিন্তা নেমে গেল। আমার টাকা ইনশাল্লাহ ম্যানেজ হয়ে যাবে। আল্লাহ কি তাহলে সত্যি আমাদের হজে নিয়ে যাচ্ছেন? আমার বোন ভগ্নিপতির সাথে যাচ্ছি, আমিও যাচ্ছি, ওকে দেখভাল করার সুযোগ পাচ্ছি। আল্লাহর কি অপার মহিমা! একদম শেষ মুহূর্তে রিপ্লেসমেন্ট হাজি হিসেবে অনেক নাটকীয়তার মধ্যে দিয়ে আমাদের রেজিস্ট্রেশন হয়ে গেল। মসজিদুল হারামের হাতিমে বসে আব্বা তার পরিবারের বাকি সদস্যদের দ্রুততম সময়ে একসাথে হজের তাওফিক প্রার্থনা করেছিলেন। কিন্তু সেটা যে এভাবে ঠিক পরের বছরই সত্য হয়ে যাবে, সেটা কে ভাবতে পেরেছিল? সেপ্টেম্বরের ৫ তারিখে ইহরামের উদ্দেশ্যে পরিহিত আবায়াই ছিল সাবরিনের জীবনে প্রথমবারের মতো পরিহিত বোরখা। হজ সফরে আমাদের সাথে ছিলেন শাইখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম। এটাও আল্লাহ পাকের এক বিশেষ নিয়ামত যে এজেন্সি থেকে হজের সকল হুকুম আহকাম যথাসম্ভব সহি সুন্নাহ অনুযায়ী পালন করার চেষ্টা করা হয়েছে। ফলে কষ্ট হয়েছে, কিন্তু আফসুস থাকেনি। সেখানে গিয়ে আরও ঘনিষ্ঠভাবে শাইখের কাছ থেকে আরও অনেক কিছুই শিখতে পেরেছি। ৪৫ দিনের সেই অসাধারণ সফরে আমাদের সবচেয়ে বড় অর্জন চোখের সামনে ইসলামের প্রকৃত রূপটাকে মানুষের লাইফ স্টাইলে প্রতিফলিত হতে দেখা। ফেরার সময় জমজম পানি, খেজুর ছাড়াও আমার সাথে প্রায় ৫০ কেজি ওজনের বই, যা হারামাইন ও বিভিন্ন দাওয়া সেন্টার থেকে সংগ্রহ করা এবং দারুসালাম প্রকাশনী থেকে কেনা। সৌদি এয়ারলাইন্সের ফিরতি ফ্লাইট, আমি আর সাবরিন পাশাপাশি বসে দুইজনই চুপচাপ বাইরে তাকিয়ে আছি। বারবার কাবার চেহারা ভেসে উঠছে মনের পর্দায় আর চোখ সিক্ত হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর আমার দিকে ফিরে ও বলল, আমি কিন্তু গিয়ে জবটা ছেড়ে দিব, ফ্রি মিক্সিং বন্ধ, এখন থেকে শুধু ঘর সংসার করব।
আমি পুরা থ বনে গেলাম। ভালো করে তাকালাম ওর দিকে। দুর্দান্ত একজন স্টুডেন্ট, সারা জীবন স্কুলের ফার্স্ট গার্ল, প্রাইমারি ও জুনিয়র ট্যালেন্ট পুল স্কলারশিপ, এসএসসিতে গোল্ডেন A+, Viqarunnisa থেকে এইচএসসিতেও গোল্ডেন A+, Dhaka বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি ডিপার্টমেন্ট থেকে অনার্স মাস্টার্স করা একটা মেয়ে, যার ক্যারিয়ার শুরু অ্যাপোলো হসপিটাল, তারপর স্কয়ার হসপিটাল ফার্মাসিস্ট হিসেবে যথেষ্ট সুনামের সাথে যে কাজ করে আসছে, যার কিনা এখন ক্যারিয়ারের পিক টাইম চলছে, গ্রাফ ঊর্ধ্বমুখী, ক্যারিয়ার নিয়ে বেশ সচেতন আশাবাদী একজন নারী, তার মুখে হঠাৎ এই কথা। ফেরার পর দ্রুত বেশ কিছু পরিবর্তন এসে গেল। আমার প্রমোশন হলো, সাবরিন ঠিকই ফিরে রিজাইন দিয়ে দিল। আমি বলেছিলাম ফ্যাকাল্টি হিসেবে কোথাও জয়েন করে পরে ছাড়তে, কিন্তু সে দেরি করেনি। 2015 সালের 31শে ডিসেম্বর অফিস তাকে বিদায় সংবর্ধনা দিয়েছে। আমি প্রতিবেশীদের নিয়ে ক্ষুদ্র পরিসরে সাপ্তাহিক ইসলামিক আলোচনা শুরু করলাম। ফেসবুকে টুকটাক দাওয়ায়ের কাজ শুরু করলাম। আল্লাহ বরকত ঢেলে দিলেন। মার্চের প্রথম সপ্তাহে সবচেয়ে বড় সুসংবাদ চলে এলো। আমরা দুজনেই কন্যা সন্তান চেয়েছিলাম। 27শে অক্টোবর আল্লাহ আমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠতম নেয়ামত প্রথম সন্তান হিসেবে একটি কন্যা সন্তান দান করলেন। আমরা তার নাম রাখলাম জুনাইরা। পরিশিষ্ট। গুপ্তধন কিন্তু আমাদের প্রত্যেকের কাছেই আছে। এর নাম ইসলাম। আমাদের শুধু এর সন্ধান জেনে বের করে নিয়ে আসতে হবে। প্রয়োজন একটু অনুসন্ধান, অনুধাবন আর অনুসরণ। ইসলাম যেটার অনুমতি দেয়নি, সেটাকে যখন আমরা নিজেদের যৎসামান্য বিবেক বুদ্ধি খরচ করে নিজের জন্য জায়েজ প্রমাণের চেষ্টা করি, সেটা কেবল আমাদের জ্ঞানের দৈন্য আর দূরদর্শিতার অভাবে। আপনি আমি বার্ডস আই ভিউ মিস করলেও আরশের উপর যিনি আছেন তিনি ফর্মুলায় ভুল করেননি। আমাদেরকে তাই ফর্মুলাটা বুঝতে হবে আর বোঝার জন্য পড়তে হবে। আমাদের প্রতি এটাই কিন্তু আল্লাহর প্রথম আদেশ, পড়ো। অথচ আমরা কি করছি? আমাদের সমাজে কত পার্সেন্ট মুসলমান আছে যারা পুরো কোরআন নিজের ভাষায় আদ্যপ্রান্ত বোঝার চেষ্টা করেছে, জানার চেষ্টা করেছে আল্লাহ তাকে কি বলতে চেয়েছেন? নাম কাওয়াস্তে মুসলিম হয়ে আমরা আল্লাহর সামনে দাঁড়াবো কি করে? হারিয়ে যাওয়া সুখ শান্তির সন্ধান পেতে চাইলে আমাদের আল্লাহর পথে আসতে হবে। নিজেদের লাইফস্টাইলে কুরআন সুন্নাহর প্রতিফলন থাকতে হবে। আল্লাহ জোর করে আমাদেরকে সঠিক পথে ফেরাবেন না, আমাদেরকে চাইতে হবে। আপনি সিনসিয়ারলি চাইলে পৃথিবীর কোনো শক্তিই আপনাকে আর পরাস্ত করতে পারবে না, কারণ স্বয়ং আল্লাহ তখন আপনার সাহায্যে এগিয়ে আসবেন। যখন বান্দা আমার দিকে এক বিশত অগ্রসর হয়, তখন আমি তার দিকে এক হাত অগ্রসর হই। যখন সে আমার দিকে এক হাত অগ্রসর হয়, তখন আমি তার দিকে দুই হাত অগ্রসর হই। আর যখন সে আমার দিকে হেঁটে আসে, তখন আমি তার দিকে দৌড়ে যাই।